পুষ্পা টুর প্রিমিয়ারে পদদলিত হয়ে নারী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সুপারস্টার আল্লু অর্জুনকে নিয়ে বিতর্ক এখন তুঙ্গে। একদিকে বক্স অফিসে Cinema দাপট, অন্যদিকে সাধারণ জনগণ ও ভক্ত থেকে রাজনৈতিক অঙ্গন পর্যন্ত চলছে আলোচনা সমালোচনা। এর মধ্যে দক্ষিণী এ তারকার বাড়ির সামনে বিক্ষোভ করেছে একদল ব্যক্তি। শুধু তাই নয়, ছোড়া হয়েছে ইট পাটকেল, গেটে চালানো হয়েছে ভাঙচুর।
দক্ষিণী তারকা আল্লু অর্জুনকে নিয়ে বিতর্ক যেন থামছেই না। একদিকে পুষ্পা টু ধারাবাহিকভাবে দাপট দেখিয়ে যাচ্ছে Cinema হলে, অন্যদিকে এই সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যু ঘটনায় আল্লুকে নিয়ে চলছে সমালোচনা। বিনোদন অঙ্গন ছাড়িয়ে বিষয়টি নিয়ে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গনও। অভিনেতার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনেছেন এআইএমআইএম দলের বিধায়ক আকবরউদ্দিন ওয়াইসি।
और जो लोग बोल रहे हैं कि वेव कर लेते गए, सर एक दो बच्चे स्टैम्पेड में आ गए, एक औरत मर गई, उसके बाद भी वहीं पर बैठकर पूरा
যখন সেই ফিল্ম স্টারকে জানানো হয় প্রেক্ষাগৃহের বাইরে পদপিষ্টের ঘটনা ঘটেছে, এক নারীর মৃত্যু হয়েছে, তখন ওই ফিল্ম স্টার হেসে বলেছিলেন, এবার তাহলে সিনেমাটা হিট হয়ে যাবে। এত কিছুর পরও তিনি ওই হলে বসে পুরো Cinema দেখেন, যাওয়ার সময় হাত নেড়ে অভিবাদন জানান, আহতদের খোঁজ নেওয়ারও প্রয়োজন বোধ করেননি।
देखकर उठकर जाते वक्त भी स्टैम्पेड को नहीं देखे, वो फिर गाड़ी में बैठ के ऐसा वेव कर लेते हुए गए। क्या मैं सही हूं या गलत हूं सर, आप बोलिए।
অন্যদিকে তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি দাবি করেছেন, অনুমতি ছাড়াই পুষ্পা টু প্রিমিয়ারে গিয়েছিলেন আল্লু অর্জুন। এরপর সংবাদ সম্মেলনে সুপারস্টার দাবি করেন তাকে নিয়ে ভুয়া খবর ছড়ানো হচ্ছে।
ప్లీజ్, నేను ఎవరిని బ్లేమ్ చేయట్లేదు. Please understand, there is a lot of misinformation, there is a lot of false allegation, wrong అంటే మిస్కమ్యూనికేషన్ వల్ల కూడా చాలాసార్లు జరుగుద్ది.
দয়া করে আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন না, আমি এরকম মানুষ নই। সেদিন Cinema হল কর্তৃপক্ষকে জানিয়েই আমি সেখানে যাই। সেখানে পুলিশ ভিড় সরাচ্ছিল। যদি তারা বলতেন অনুমতি নেই, আপনি ফিরে যান, আমি তখনই ফিরে যেতাম।
So I just want tell, I don't want blame any department or any particular political leader or the government.
Allu জানান, ওই নারীর মৃত্যু ও তার সন্তানের আহত হওয়ার খবর পাওয়ার পরপরই তার লোকজন সেখানে গিয়েছিলেন, খোঁজ খবরও নিয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে মামলা হওয়ার পর আইনি বাধ্যবাধকতায় শিশুটিকে দেখতে যেতে পারেননি তিনি। এদিকে আল্লুকে নিয়ে এত সব আলোচনা সমালোচনার মধ্যেই দক্ষিণে এই সুপারস্টারের জুবিলি হিলসের বাড়ির সামনে বিক্ষোভ করেছে একদল ব্যক্তি। শুধু তাই নয়, ছোড়া হয়েছে ইট পাটকেল, চালানো হয়েছে ভাঙচুর। এ ঘটনায় পুলিশ আটজনকে আটক করেছে। নিরাপত্তার কথা চিন্তা করে দুই সন্তানকে অন্যখানে পাঠিয়ে দিয়েছেন এই তারকা। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের প্যানেল সদস্যরা এ হামলা চালিয়েছে। এ ঘটনা প্রকাশ্যে আসার ঘণ্টাখানেক আগেই আল্লু অর্জুন সোশ্যাল মিডিয়ায় ভক্তদের দায়িত্ববান হওয়ার পরামর্শ দিয়েছিলেন। দেখা যাক এত সব বিতর্কে এই তারকার ভাগ্য কোন দিকে ফেরে। Mario Sen, Showbiz Tonight.